নবীজি নিজেও ইয়াতিম ছিলেন, তিনি ইয়াতিমের দুঃখ বুঝতেন। এই জন্য ইয়াতিম দেখলেই রসুল পাশে দাঁড়াতেন, মাথায় হাত বোলাতেন। নবীজি বলেন, কেউ যদি ইয়াতিমের মাথায় হাত বোলায়, ওর হাতের নিচে যত লোমকূপ পড়বে, প্রত্যেকটা লোমকূপের বিনিময়ে আল্লাহ একটা করে নেকি দান করবে। একদিন এক বালক রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে। নবীজি পাশে গিয়ে দাঁড়ালেন, মাথায় হাত দেওয়ার সাথে সাথে বালকটার কান্না বন্ধ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করলেন, বাবা কান্না করো কেন? বালক বলছে, হে রাসূল, আমি এই জন্যই কান্না করি, আমার বাবা নেই, আমার মা ছিল, সে আবার অন্যত্রে বিয়ে বসেছে, আমার একটা বোন ছিল, সেও মারা গিয়েছে, আমি একা। নবীজি ডাক দিয়া বললেন, বালক, আমি যদি তোমার বাবা হই, আর আমার স্ত্রী আয়েশা যদি তোমার মা হয়, আমার কন্যা ফাতেমা যদি তোমার বোন হয়, তোমার দুঃখ ঘুচবে নাকি? বালক একবার যায় রসুলের সাথে বাড়ি পর্যন্ত চলে গেলেন। নবীজি ফাতেমাকে ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, আজকে থেকে এই বালক তোমার ভাই, খবরদার কোন সময় তুমি এর সাথে বেয়াদবি করবা না। অথচ আজ আমরা ইয়াতিমদের দেখতে পারি না। এখানেও কত নামাজি আছে, ভাই মরে যাবার পরে ও চিন্তা ভাবনা করছে কি করে ভাতিজাদের তাড়িয়ে দেয়া যায়। না, যদিও বিরামপুরে নেই, এই দিনাজপুরের তেরো থানার অন্য থানায় আছে না, এরকম মানুষ নেই। এ কাজগুলি করবেন না, আল্লাহ নারাজ হবে। যাদের বাড়ির আশেপাশে ইয়াতিম আছে তাদের পাশে দাঁড়াবে, আল্লাহর আরশটা আপনার জন্য ধন্য হয়ে যাবে। ইয়াতিমদের পাশে দাঁড়ান, আল্লাহ খুশি হন। পারলে ইয়াতিমদের পোশাক কিনে দেন, ঔষধ খাবারের ব্যবস্থা করে দেন, ভালো খাবারের ব্যবস্থা করে দেন। পড়াশোনা করতে পারে না, এটা একটা ব্যবস্থা করে দেন ভাই। টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল নেই। কিন্তু এই ইয়াতিমরা যদি ধুকে ধুকে মরে যায়, কেয়ামতে আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনি হবেন মামলার আসামি। ইয়াতিম ডাক দেয়া বলবে, আল্লাহ, এই লোকটা বড় লোক ছিল, নয় দশ বছর বয়সে আমি বাবা হারা মা হারা, এত টাকা পয়সা থাকার পরে এই লোকটা আমার দিকে দেখেনি। এই যদি মামলা হয়, ইয়াতিম যদি বাদী হয়, আপনার এই তাহাজ্জুদ ইশরাক আওয়াবিনের নামাজে কোনো কাজ হবে? বলেন বলেন হবে? আমরা এই জন্য ইয়াতিমদের পাশে দাঁড়াবো, পারবো তো ইনশাআল্লাহ?